আজ ডুগু কি খাবে বলো তো? আজ ডুগু প্রথমবার খাবে মাটনের মেটে। আজকে ওকে প্রথমবার একটুখানি মেটে খাইয়ে দেখব যে ও কেমন খায়। তো প্রতিদিন যেরকম সবজি ডাল করি ওর, ওই রকম ওর সবজি ডালের মধ্যেই আজকে আমি এক কুচি মেটে ফেলে দিয়েছিলাম। আজ ওর সবজিতে দিয়েছি মুসুর ডাল, কুমড়ো, আলু আর বরবটি। তো বেশ করে এটা সিটি মেরে নিয়েছি কুকারে দিয়ে দিয়ে এর মধ্যে এবার আমি একটু ভাত দিয়ে ভালো করে মিষ্টিতে ম্যাশ করে নেব। ডুগু এবার বড় হচ্ছে, তাই আস্তে আস্তে সব রকম খাবারের সাথে ওকে ইন্ট্রোডিউস করাতে হবে একটু একটু করে। তাই আজকে অল্প পরিমাণে মেটে দিয়ে দেখব ওর কতটা কি হজম হয়। যেহেতু মেটেটা খুব অল্প পরিমাণে দিয়েছিলাম, তাই খুব একটা মিষ্টিতে পেস্ট হয়নি, তাই আমি হাতে আঙুলে করে টিপে টিপে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম মেটেটার। তারপর ও চুপচাপ বসে বসে দিব্যি সোনা ছেলের মতো খেয়ে নিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!